আসসালামু আলাইকুম সবাইকে, welcome to MS Bangladeshi blog. আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে ছোট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু বাসায় বসে থাকতেও ভালো লাগছে না, বাহিরে যেতেও ভালো লাগতেছে না। তো কি আর করব, তো বাচ্চাদের নিয়ে একটু বাহিরে বেরিয়ে পড়লাম। বাচ্চাদের নিয়ে অনেক দিন ধরে ভাবছি যে একটু বাহিরে যাব, যেহেতু বাসায় গাড়ি নেই, গাড়ির একটু প্রবলেম, সেজন্য কোথাও যেতে পারছিলাম না। পরে কি আর করা, রিক্সা করে আমরা আই ব্লকে চলে এসেছি বাচ্চাদের নিয়ে একটা শপিংয়ে। তো আগে কিন্তু একটা মেহেদি মাঠ ছিল, আর এখন ফ্যামিলি মার্ট হয়ে গিয়েছে। তো আমরা সবসময় মেহেদি মাঠই বলে থাকি, নতুন যে নামটা দিয়েছে সেই নামটা আমাদের মনে থাকে না। শপিংটা চেঞ্জ হয়েছে অবশ্য, তো আগের মতো আমাদের এই শপিংটাতে এখন আর ভালো লাগে না কেন যেন। তো যাই হোক, প্রতি সাপ্তাহিক বাজারগুলো কিভাবে যে শেষ হয়ে যায় সেটা বুঝতেও পারি না। যখনই বাহিরে যাই, প্রতি সপ্তাহে তো একবার বাহিরে যেতেই হয়। তো তাছাড়া সালমানের যেহেতু এখন এক্সাম চলতেছে, সেজন্য আমরা কোথাও যেতে পারছি না, বাসায় বসে থাকি সারাক্ষণ ওর পড়াশোনা, তারপর ও গাড়ি নিয়ে সবসময় সকালবেলা বেরিয়ে পড়ে, বিকেলবেলা চলে আসে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমরা একটু বাসায় বোরিং হয়ে গিয়েছি। তো বাচ্চাদের নিয়ে আজকে রিক্সা করে আমি বাইরে চলে গিয়েছিলাম। তো আজকে সাপ্তাহিক বাজারগুলো লাগছিল, তো ভাবলাম বাচ্চাদের নিয়ে তারপর আমি কেনাকাটা করে নিয়ে আসি। আপনাদের ভাইয়া অবশ্য বাসায় নেই, সে বিকেল দিকে একটু বাইরে গিয়েছে একটা কাজে। তো আমিও বাসায় ভালো লাগছিল না, বাচ্চাদের নিয়ে সাপ্তাহিক বাজারগুলো নিয়ে এসেছি। ফ্রোজেন কিছু আইটেম লাগছিল, তার মধ্যে নুডলস, পরোটা, বাচ্চাদের কিছু স্ন্যাক্স আইটেমগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো ভাবলাম সেগুলো একটু কেনাকাটা করে নিয়ে আসি। অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম গাড়ি দিয়ে যাবে, আজকে বলতেছে দিবে, কালকে দিবে, এরকম করে কিন্তু আজকে অনেক দিন হয়ে গিয়েছে। যেহেতু গাড়ির অনেক কাজ করানো হচ্ছে সেজন্য কিন্তু একটু লেট হবে, প্রায় 20 দিনের মতো লাগবে আমাদের গাড়িটা কাজ করাতে। তো সেজন্য তো আর বাসায় বসে থাকলে হবে না। তো রিক্সা করে আমরা বাহিরে গিয়েছিলাম আর বাসার টুকিটাকি যে বাজারগুলো লাগছিল সেগুলো নিয়ে এসেছি। এখন সময় হলো রাত ৮টা বেজে গিয়েছে। ইদানিং শালীন সন্ধ্যার দিকেই ঘুমিয়ে পড়ে। তো বাসায় আসার পর ওর মুখটা একদম শুকনা ছিল, তো ভাবলাম ওকে ভাত খাইয়ে দিই। 2 দিন কিন্তু ও ভাত না খেয়ে ঘুমিয়ে পড়েছে, সেজন্য আমার অনেক বেশি খারাপ লেগেছিল যে রাতের বেলা ভাত না খেয়ে ঘুমিয়ে পড়েছে, সকালবেলা তো একটু লেট করে ঘুম থেকে ওঠে। তো ভাবলাম আমি এসে বাসায় তাড়াতাড়ি ওকে ভাত খাইয়ে দিই। এখানে আমি চিংড়ি মাছ, চিকেন, তার মধ্যে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। তো ওকে আমি এখন ভাত খাইয়ে দিব। আর এখানে যে ভাত নিয়েছি আমার আর শালীনের দুজনের জন্য ভাত নিয়েছি। এখানে আমি আর শালীন এখন ভাত খেয়ে নিচ্ছি। আসলে রাতের বেলা অত বেশি ভাত খাওয়া হয় না আমাদের, তারপরও মাঝে মধ্যে একটু খেতে হয়। তো আমি কিন্তু রাতের বেলা ভাত খাই না, আমি আর আপনাদের ভাইয়া রুটি খেয়ে থাকি। তারপরও আজকে অল্প একটু খেয়ে নিব, রুটি আর বানাতে হবে না। রুটি বানাতে জানেন অনেক বেশি কষ্ট, রান্নাঘরে যেহেতু প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে রুটি বানাতেও আমার এখন ইচ্ছে করছে না। তাছাড়া আমি এখন যেহেতু বাহির থেকে এসেছি, আর বাহির থেকে আসার পর এমনিতেও একটু টায়ার্ড লাগে, একদমই ভালো লাগে না, কোনো কাজকর্মতে মন বসে না। তো ভাবলাম শালীনকে একটু ভাত খাইয়ে দিই, তারপর আমিও খেয়ে নেব। দেখি মীরা খায় কিনা, যদি ও খায় তাহলে ওকেও আমার ভাত খাইয়ে দিতে হবে। শালীন আর সালমানকে নিয়ে আমার অত বেশি কষ্ট করতে হয় না, মীরাকে নিয়ে আমার অনেক বেশি কষ্ট করতে হয়, কারণ ওকে আমার ভাত খাইয়ে দিতে হয় সব সময়। ও ভাত খাবারটা একদমই পছন্দ করে না।
তারপরও কিছু করার নেই, ওকে জোর করেই কিন্তু ভাত খাওয়ানোর চেষ্টা করি। তো যাই হোক, আপনাদের ভাইয়া বলেছিলাম না বাহিরে গিয়েছে, আর আসার সময় এই যে তরমুজ কিনে নিয়ে এসেছে। সে তো তরমুজ প্রেমী, সব সময় কিন্তু তরমুজ নিয়েই আসবে। আর এই যে এখানে লতি, শুটকি আরও কত বাজার করে নিয়ে এসেছে। লতি দেখে তো আমার গায়ে একদম জ্বর চলে এসেছে যে লতি কে কাটবে, লতি কাটা যে কতটা কষ্টের একটি কাজ, তাছাড়া সময়েরও কিন্তু অনেক বেশি প্রয়োজন। তো আজকে রাতে যদি আমি লতিগুলো না কেটে রাখি তাহলে তো সকালবেলা এগুলো রান্না করতে পারবো না, এমনিতেই লেট হয়ে যাবে। তার মধ্যে কিন্তু লতিগুলো একটু শুকিয়ে গেলে কাটতেও ভালো লাগে না। তো যাই হোক, আমি এখানে তরমুজ কেটে নিলাম। আমরা সবাই মিলে এখন তরমুজ খেয়ে নিচ্ছি। আর তরমুজটা কিন্তু আজকের মাশাআল্লাহ অনেক ভালো ছিল, অনেক মিষ্টি ছিল, খেতেও ভালো লাগছিল। তো তরমুজটা খেয়েই কিন্তু আমি লতি কাটার জন্য বসে গিয়েছি। আর এমনিতে ছিল প্রচণ্ড গরম, আর এই লতি কাটতে গিয়ে আমার রাত প্রায় 12:30টার মতো বেজে গিয়েছে। লতিগুলো সম্পূর্ণ কেটে বেছে পরিষ্কার করে আমি রেখে তারপর শুতে চলে গিয়েছিলাম। সাথে শুটকিগুলো কেটে রেখে দিয়েছিলাম রাতের বেলা, সেজন্য সকালবেলা আমার অত বেশি কষ্ট হয়নি। ঘুম থেকে উঠেই কিন্তু আমি রান্নাটা করতে পেরেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে লতিটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখানে শুটকি মাছ, এটাও কিন্তু আমি রাতের বেলা কেটে রেখে দিয়েছি। সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু একটু বেশি পরিমাণে কেটে তারপর রাতে শুয়েছিলাম আমি। তো এখন শুটকিটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর লতিটাকে একটু টেলে নিব। লতি টেলে নিলে কিন্তু এমনিতেও খেতে ভালো লাগে। আপনাদের ভাইয়ার প্রিয় একটি খাবার হলো লতি। আমি এভাবে লতি রান্না করলে তার কাছে নাকি খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি অল্প পরিমাণে তেল দিয়ে লতিটাকে রান্না করব। লতি রান্নার মধ্যে একটু পরিমাণে তেল বেশি দিতে হয়, তাতে কিন্তু লতিটা খেতে ভালো লাগে। তো কিছু করার নেই, আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি এখানে। তো সাথে শুটকি মাছগুলো একটু ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। আমি এই রেসিপিটা আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, বাট এই রেসিপিটা আমাদের বাসায় এত বেশি লাইক করে, ছোট বড় সবাই খেতে পছন্দ করে, শুধু মীরা ছাড়া। মীরা তো একদমই খেতেই চায় না, ও যে কোনো খাবারই পছন্দ করে না খেতে, ও শুধু বাহিরের খাবারটা খেতে পছন্দ করে, ওকে জোর করে ভাত খাওয়াতে হয়। তো যাই হোক, আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু ভালোভাবে ভেজে নিব। তো একটা বাটির মধ্যে আমি এখানে স্বাদ মতো লবণ, হলুদের পাউডার আর তার সাথে একটু ধনিয়ার পাউডার দিয়ে দিচ্ছি। এখন অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা শুটকি রান্নার জন্য আমি এই মশলাটা ইউজ করব, আর কোনো মশলা ইউজ করব না। সবসময় হালকা পাতলা মশলার মধ্যে কিন্তু শুটকিটা রান্না করলে খেতে বেশ ভালো লাগে। তো শুটকিটার মধ্যে আমি এখন মশলাটা দিয়ে দিয়েছি। আর এই শুটকিটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। অলরেডি শুটকিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি লতিগুলো ঢেলে দিচ্ছি। লতিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প পরিমাণে পানি দিয়ে আমি ঢাকনি দিয়ে ঢেকে রাখবো লতিটা সিদ্ধ হওয়ার জন্য। এখানে মশলা, শুটকি সব কিছুই কিন্তু হয়ে গিয়েছে। এখন অপেক্ষা করব লতিটা সিদ্ধ হওয়ার জন্য। আর এইভাবে লতি রান্নাটা কে কে ট্রাই করেছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যেহেতু আমি অনেক আগে থেকে কিন্তু এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে আসতেছি। আপনাদের ভাইয়ার অনেক পছন্দের একটি খাবার হলো লতি। আর লতি কিন্তু আমি কখনোই খেতে পছন্দ করতাম না, আমার বিয়ের পর থেকেই কিন্তু আমি লতি খাওয়া শিখেছি। অনেক ধরনের সবজি কিন্তু আমার বিয়ের পর থেকে আমি খাওয়া শিখেছি, আগে কোনো খাবারই খেতে আমি পছন্দ করতাম না।
হয়তো আমার মেয়েটা ওরকমই হয়েছে, ও কিন্তু এখন কোনো শাক সবজি কোনো কিছুই খেতে পছন্দ করে না। হয়তো এক সময় পছন্দ করবে, এখন যেমন আমরা সংসারী হয়ে গিয়েছি, এখন সব কিছুই খেতে ভালো লাগে, কাজকর্ম করতেও ভালো লাগে। বিয়ের আগে তো আমাদের কাজকর্ম করতেও ভালো লাগতো না, আর কোনো কিছুই পারতাম না, সংসারে কাজকর্ম কীভাবে গুছাতে হয় কিছুই বুঝতাম না। বিয়ের পর কিন্তু সব মেয়েরা সংসারী হয়ে যায়, আর কাজকর্ম তাদেরকে শিখাতে হয় না, তারা এমনিতেই কিন্তু কাজকর্ম রান্না বাড়া সব কিছু শিখে নেয়। তো যাই হোক, এখানে আমার লতিটা অলরেডি রান্না করা হয়ে গিয়েছে, আর লতিটা অলরেডি সিদ্ধ হয়ে এসেছে। আর একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি লতিটা নামিয়ে ফেলবো। একদিন আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল সালমানকে নিয়ে, তো ও বাজারে যেয়ে বলতেছে লতি আর শুটকি নিয়ে নাও। তো আমি তো অবাক হয়ে তাকিয়ে আছি যে সে লতি আর শুটকি খাবে। পরে সালমান বলতেছে অনেক দিন হয়েছে লতি আর শুটকি খাইনি, যেহেতু আপনাদের ভাইয়া মাঝে মধ্যে লতি নিয়ে আসতো, তো আমি অনেক রাগ হতাম যে লতিগুলা কে কাটবে, এগুলো কাটতে অনেকটাই কষ্ট লাগে, কেউ কিন্তু হেল্প করে না, সেজন্য আমি বলেছি বাসায় লতি আনবে না। তো যখন আমার আম্মু আসে বা কেউ আসে তখন লতি নিয়ে আসে, তখন আমরা 2-3 জন মিলে বসে কিন্তু লতি কেটে নিই, তখন একটু আনন্দ লাগে আর কি। তো সালমান বাজারে যেয়ে বলতেছে লতি আর শুটকি না, অনেকদিন লতি শুটকি খাওয়া হয় না। সেই থেকে আপনাদের ভাইয়া মাঝে মধ্যে লতি আর শুটকি বাসায় নিয়ে আসে যে আমার ছেলেটা খেতে পছন্দ করে। আর সালমানও একদিন বাজারে গিয়ে তারপর লতি আর শুটকি কিনে নিয়ে এসেছিলো। এই জিনিসটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো এখানে একটু চিকেন ফ্রাই করব মীরার জন্য, যেহেতু লতি রান্না করেছি সেহেতু লতি ছুঁয়েও দেখবে না। এখানে আদা বাটা, রসুন বাটা, হলুদ, লবণ, মরিচ, জিরা, ধনিয়ার পাউডার আর একটি ডিম দিয়ে দিয়েছি, সাথে কিছু কলিজাও দিয়ে দিয়েছি, মুরগির কলিজা। তো এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আমি অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার ইউজ করতেছি, সাথে একটু আটাও ইউজ করব। মুরগির কলিজা কিন্তু আমাদের বাসার কেউ খেতে পছন্দ করে না, আমি এইভাবে যখন ভেজে দেই তখন কিন্তু সবাই খেতে লাইক করে। অল্প কিছু মুরগির কলিজা আমি রেখে দিই এইভাবে ভালোভাবে ধুয়ে পয়সা করে, যেগুলো দেখতে একটু ভালো একদম ফ্রেশ সেগুলো ছোটো ছোটো করে কেটে মীরাকে বিশেষ করে দিয়ে থাকি, যেহেতু মেয়ে মানুষের কিন্তু ব্লাডে একটু সমস্যা থাকে, অনেক সময় ব্লাড কমে যায়, অনেক সময় বেড়ে যায়, এরকম প্রবলেম থাকেই। তো সেজন্য কিন্তু মুরগির কলিজাটা আমি মাঝে মধ্যে ওকে দেওয়ার চেষ্টা করি। ও কিন্তু মুরগির কলিজা খেতে একদমই লাইক করে না, তারপরে এভাবে ভেজে দেই এক পিস করে সবাই খেয়ে নেয়। তো আজকেও তাই করেছি আমি, প্রথমে আমি মুরগিগুলো ভেজে নিচ্ছি, সবার লাস্টে আমি মুরগির কলিজাগুলো ভেজে নিব। সবার লাস্টে আমি অল্প একটু আটাও দিয়েছিলাম চিকেনের মধ্যে, কর্নফ্লাওয়ার, আটা সব কিছু দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম। আর এই চিকেনটা কিন্তু সস দিয়ে খেতে বেশ ভালো লাগে, যখন গরম গরম এটা ভাজা হয় সস দিয়ে, আমার কাছে মনে হয় এখানে যে চিকেনগুলো আছে একজনই খেতে পারবে, এত বেশি সুস্বাদু হয়। মাঝে মধ্যে আমি বাচ্চাদের এভাবে তৈরি করে দেই। আর এই চিকেন ফ্রাইটা আমাদের বাসায় যেদিন তৈরি হয় সেদিন বাচ্চারা আর কোনো কিছুই খাবে না, ওরা শুধু সস দিয়ে চিকেন দিয়ে রাইস দিয়ে খেয়ে নেবে। তখন আর বলতে হবে না ওদেরকে আসো ভাত খাইয়ে দেই, তখন তারা নিজের হাতেই কিন্তু ভাত খেতে পছন্দ করে। তো যাই হোক, এই যে চিকেনগুলো আমার অলরেডি ভাজা হয়ে গিয়েছে, আর একটু লাল করে ভেজে নেব, তারপরে আমি টিস্যু পেপারে তুলে নিচ্ছি।
সবার লাস্টে আমি মুরগির কলিজাগুলো ভেজে নেব, কারণ মুরগির কলিজা কিন্তু অনেক বেশি ফুটে, সেটা কিন্তু সাবধানে অবশ্যই ভাজবেন। আমি যেভাবে ভাজতেছি ঠিক ওইভাবে কিন্তু মুরগির কলিজাগুলো ভাজতে হবে। আমি প্রথমে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে রাখবো। আর এই যে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি দূর থেকে কিন্তু ঢাকনি ধরে রেখেছি, অনেক বেশি ভয় লাগছিল যে ফেসে ছিটে আসে কিনা। তাছাড়া আমার গ্যাস স্টোভটা কিন্তু অনেক উপরে, যদি একটু ছিটে আসে তেল তাহলে কিন্তু হাতে আর মুখেই বেশি আসে। তো সেজন্য আমি এই যে মুরগির কলিজাগুলো ভয়ে ভয়ে কিন্তু ভেজে নিচ্ছিলাম আর দূর থেকে একটু নাড়াচাড়া করার চেষ্টা করছিলাম। আমাদের দেশে হয়তো মুরগির কলিজা অনেকে খেতে লাইক করে না, বাট মালয়েশিয়াতে কিন্তু মুরগির কলিজা, মুরগির কোনো অংশই তারা ফেলে দেয় না, এমনকি মুরগির চামড়াটাও কিন্তু তারা ভেজে খেয়ে ফেলে, এত সুন্দরভাবে সব কিছু করে নেয়। তো এদিকে আমি কিছু চিকেনও ভুনা করে নিচ্ছি, সাথে মুরগির ঘিলা পা এগুলো কিন্তু সাথে দিয়ে দিয়েছি। মাঝে মধ্যে একটু মুরগির মাংসের সাথে ঘিলা পা এগুলো মিক্স করে দিয়ে দিলে খেতে ভালো লাগে। তো আজকে সব কিছু একসাথে মিশিয়ে কিন্তু মুরগিটা রান্না করে নিচ্ছি। যেমন মাছ রান্না করার সময় কিন্তু মাছের লেজ, মাছের মাথা সব কিছু মিলিয়ে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে, আর মুরগিটাও কিন্তু এভাবে রান্না করলেই ভালো লাগে। তো যাই হোক, এখানে চিকেন আর এই যে কলিজাগুলো ভাজা হয়ে গিয়েছে। বাবা, অনেক ভয় পেয়ে গিয়েছিলাম কলিজাগুলো ভাজতে গিয়ে, এত বেশি ফুটতেছিল। তো কলিজাগুলো একটু কালো কালো হয়েছে, বাট এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে যে লতি আর শুটকিটাও রান্না হয়ে গিয়েছে। তো আমি রান্না বাড়া শেষ করে নিয়েছি। এখন সময় হলো সকাল 7:30টার মতো বাজে মেবি। তো আমি এখন নাস্তা করার জন্য চলে এসেছি। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমি চিড়া ভিজিয়ে রেখেছি, সাথে দিয়েছি খেজুর, কিশমিশ। আর এই যে এখন কিন্তু 7:36 বাজে, 7:30 কিন্তু বাজে। আর 7:30টার মধ্যে কিন্তু আমার রান্না বাড়া সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। গরমের সিজনে একটু সকালবেলা রান্না করে নিলে নিজের জন্য শান্তি আর বাচ্চাদের জন্য শান্তি। বাচ্চারা ঘুম থেকে উঠে দেখে সব কিছু হয়ে গিয়েছে কমপ্লিট। আর খালা যখন আসে তখন খুব সুন্দরভাবে রিল্যাক্সে বসে থাকা যায়, কোনো কাজকর্ম করতে হয় না। তো আজকে 7:30টার মধ্যে কিন্তু সম্পূর্ণ কাজ আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে আমি চিকেনটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর তার সাথে কিছু আলুও দিয়ে দিয়েছি। আর ভাবলাম এক পিস চিকেন খেয়ে নিই। আর চিকেনটা গরম গরম যখন ভেজেছি তখনই আমি 2 পিস খেয়ে নিব, এত বেশি মজা হয়েছিল কি বলবো। যেহেতু এই সসটা দিয়ে খেয়ে নিচ্ছি, মালয়েশিয়ান এই সসটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো মাঝে মধ্যে আমাদের এই সসটা কিন্তু মার্কেটে পাওয়া যায় না, শেষ হয়ে যায়, তো সেই জন্য কিন্তু বাংলাদেশি সসটা নিয়ে আসতে হয়। তো এখন চিকেনটা খেয়ে নিলাম। আমি বলেছিলাম না 2 পিস খেয়ে নিব, চিকেনটা এত বেশি ভালো লেগেছিলো। আর এই যে আমার এখন কমপ্লিট রান্নাটা হয়ে গিয়েছিল। আর গতকালকে যে চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম সেটাও বেশ রয়ে গিয়েছে, সেটা আমি একটু জাল করে নিব। তো এই ছিল আমাদের আজকে দুপুরের রান্নার আয়োজন। আর এখন সময় হলো 8:41 বাজে। তো আপনাদের ভাইয়া বসে নিউজ দেখছিল, বিভিন্ন জায়গার নিউজ বসে বসে দেখতেছিল। আর আমি ভাবলাম এখানে একটু বাসায় হেঁটে নিব। তো আপনাদের সাথে বলেছিলাম না আমাদের বাসায় ফাঁকা একটি জায়গা আছে, এই জায়গাটাতে আমরা সব সময় হাঁটি। তো যাই হোক, আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ।